আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? চিকিৎসা করতেছেন? টাকা নাই? যাক আল্লাহ ভরসা।
ওই দশ টাকা দেন, এটা নেন।
ঠিক আছে, দোয়া রইল। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা নাইট টেরাস আসছি আলহামদুলিল্লাহ। আজকে থাকবে জোড়ায় জোড়ায় গাড়ি, জোড়ায় জোড়ায়। আপনি ফিল্টার পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না, জোড়া থাকবে আজকে। এই পাশে একটা চমৎকার ফিল্টার, এই পাশে একটা চমৎকার ফিল্টার, জোড়ায় জোড়ায় থাকবে। মজার বিষয় হচ্ছে আমার প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণ করতেছে আমার সুমন ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মোহন ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমার সুমন ভাইকে ধন্যবাদ জানাই। প্রথম ধন্যবাদ জানাই এই জন্য যে অনেকেরই স্বপ্ন আপনি পূরণ করতেছেন। মোটামুটি গত ছয় মাস এক বছর অনেকের স্বপ্ন পূরণ করছেন,
হ্যাঁ বেশি হবে প্রায়, আপনি তো দুই বছর প্লাস, দুই বছর প্লাস।
প্রায় দুই বছর। আজকের লাইভে আমাদের কাছে থাকবে জোড়ায় জোড়ায় গাড়ি। এই পাশে দেখেন চমৎকার দুইটা গাড়ি, দেখতে মোটামুটি সেম একই রকম লাগে, বাট একই গাড়ি না, দুইটা দুই রকম গাড়ি, কিন্তু দেখতে খুবই সুন্দর, একরকমই মনে হচ্ছে। পিছন সাইডটা একটু দেখাই দিই, মানে টিপটপ গাড়ি, ছোটদের আহ একেবারে বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার জন্য চমৎকার কন্ডিশনের গাড়িগুলো নিয়ে আসছি। এই পাশে দুইটা গাড়ি দেখেন, খুবই সুন্দর গাড়ি। যারা কিস্তিতে বা লোনে নিতে চান আমাদের সাথে সাথে থাকবেন, আজকে আমরা দিব ইনশাল্লাহ। আমাদের কাছে করোলা ক্রস থাকবে জোড়া এবং নোয়া থাকবে জোড়া, সিএইচআরও থাকবে জোড়া।
সিএইচআরও থাকবে জোড়া, ফিল্ডারও থাকবে জোড়া, ফিল্ডার ফিল্ডারও থাকবে জোড়া, ফিল্ডার জোড়া থাকবে।
এই পাশে সিএইচআর, হ্যাঁ, আর এই পাশে ফিল্টার থাকবে জোড়া। ঘটনা নাকি আপনি কি মিলাইলেন কেমনি রে?
কারণ মোহন ভাই আমি মোটামুটি বিশেষ করে পনেরো বিশ দিন কিন্তু আমি শোরুমে বসতে পারি না, যেহেতু আমার মেয়ের অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ আমার মেয়েটা এখন ভালো, আমি গাড়ি নতুন গাড়িগুলো এখন আলহামদুলিল্লাহ ভালো।
এখন ভালো তো ইনশাল্লাহ।
আবার নতুন গাড়িগুলো আনতে পারি নাই, শোরুমে কোনো গাড়িগুলো ঢুকাইতে পারি নাই।
আচ্ছা
আবার ওরকম মোটামুটি গাড়ি না আনলে আমি বিক্রি করবো কইতে, কারণ পিছনে আমি যেগুলো বিক্রি করে গেছি ওই গ্যাপটা তো আমি পূরণ করতে পারি না, যেহেতু আমি পনেরো বিশ দিন ছিলাম না।
নাই রে তো সামনে
আর এখন নিয়মিত যেহেতু আবার শোরুমে আমি বসতে পারতেছি আল্লাহর রহমতে। আর এখন আপডেট এই যে দেখেন, মাত্র মাত্র কয়দিন হবে, চার দিন হবে আমি শোরুমে আবার ঠিক মতো বসতে পারছি।
আপনি গাড়ি কালেকশন করে নিয়েছেন, আপনি শোরুম
চার দিনে চার পাঁচ দিন গত লাইভে কিন্তু আপনি দিতে পারেন নাই, দেখাইতে পারছি আমি।
চার পাঁচ দিন বেশি না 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 না।
তাই চার দিনে মোটামুটি আমার প্রায় সাত আটটা গাড়ি ঢুকে গেছে আবার নতুন, কোথা থেকে নিয়ে আসছি দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন গাড়ির কালেকশন দেখেন, মানে প্রচুর, মানে সময় দিলে গাড়ি আসবেই, সময় দিতে পারেন নাই যার কারণে গাড়ি কালেকশন করতে পারেন না,
হ্যাঁ না আমি আনতে পারি না, কারণ যেহেতু আমার পরে থেকে ছাড়াই দেবো, আমার টাকা পয়সার ব্যাপার আছে, এজন্য লোক আমি যেহেতু সময় পাই নাই, তো আমি গাড়ি আনবো কিভাবে?
সেটাই। ভাই সুমন ভাই মেয়ে অসুস্থ থাকার কারণে আসলে সুমন তেমন সময় দিতে পারেনি।
না
আজকে আমরা আসলে অনেকে হাইসও চান, আমরা হাইসও দিতে পারবো ইনশাল্লাহ।
হাইসে কিন্তু জোড়া আছে আমার কাছে, হাইসে জোড়া থাকবে মানে আজকে।
হাইসও জোড়া থাকবে এবং সিএইচআর জোড়া পাবেন, এক্স নো জোড়া পাবেন।
আর সর্বপ্রথমে মনে আমি আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, Nahid Traders. Aftabnagar অনেকে চেনে না, হাতিরঝিলের মুখে অপর সাইডে হচ্ছে আফতাবনগর, জহুরুল ইসলাম সিটি। আর এটার ভিতরেই হলো গা নাহিদ ট্রেডার্স, একটাই শোরুম আফতাবনগর। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন,
যোগাযোগ সবাই একটা দ্রুত শেয়ার করে দেন।
শেয়ার করবেন। আর আজকের মতো এরকম আমি মনে হয় কখনো দিতে পারি নাই যে প্রতিটা গাড়ি জোড়া জোড়া, কখনই হয় নাই আমার আমার কোনো লাইভে এই পর্যন্ত হয় নাই যে জোড়া জোড়া গাড়ি আমি দিতে পারছি, কিন্তু আজকে ইনশাল্লাহ আমি দিতে পারবো জোড়া জোড়া।
জোড়ায় জোড়া ম্যাক্সিমাম গাড়িগুলো জোড়া জোড়া। আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর, এই পাশে দুইটা গাড়ি সুন্দর, ছোট ছোট দুইটা গাড়ি জোড়া, ক্যাশ টাকার দুইটা গাড়ি রাখছি এই পাশে জোড়া।
এই যে দুইটা গাড়ি ক্যাশ টাকা দিতে পারবো ইনশাল্লাহ, জোড়া
আর এই পাশে ফিল্টার আছে দুইটা, কি মডেল কত? বিশ না একুশ?
দুইটাই বিশের মডেল।
দুইটাই বিশের মডেল না?
এটা আমি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো ইনশাল্লাহ।
সাত লক্ষ পঞ্চাশ,
আর এটা হলো দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ।
এটা কিন্তু আপনার নন হাইব্রিড, এটা হাইব্রিড। ভাই যখন নন হাইব্রিড আনি তখন কয় হাইব্রিড নাই, আবার যখন হাইব্রিড আনি তখন বলে যে ভাই নন হাইব্রিড নাই।
এবার কিছু বলার সুযোগ নাই, সুযোগ নাই।
কোনো সুযোগ আছে? তাহলে তার মানে আমার কাছে দুইটাই আছে। এক্সিও আমার কাছে আপনার নন হাইব্রিড আছে, হাইব্রিড আছে, এটাও কিন্তু জোড়া আছে, জোড়া আছে।
আচ্ছা ওইটা জোড়া আছে,
তারপরে সিএইচআর, এটাও কিন্তু জোড়া। দেখেন দুইটাই কিন্তু বিশের মডেল,
এবং কালার মনে হয় দুইটা দুই রকম, মানে রেডিও আনলে কয়েক কি লাগে হয়, হোয়াইট পাল লাগবে, হোয়াইট পাল আনলে বলে রেডিও লাগবে, মানে কোনো ছাড়াছাড়ি নেই আজকে।
কালার দুইটা দুই রকম। হ্যাঁ রেড ওয়ান, আগের কিন্তু রেড ওয়ানটা কি সোল্ড আউট হয়ে গেছে না। তারপরে দেখেন ওই যে এক্সিও কিন্তু আমার কাছে আছে জোড়া,
আচ্ছা এক্সিও কি তেলেরও আছে, হাইব্রিডও আছে?
দুইটাই আছে।
আচ্ছা
তারপরে আমি করোলা ক্রস দেখাইবো দুইটা আজকে। দেখেন একুশের আছে, বাইশের আছে, তাও জোড়া জোড়া।
তাও জোড়া আবার। আচ্ছা তার মানে লাইভটা শেয়ার করেন, আমরা নাইট ঢাকা রামপুর আফতাবনগর।
এই যে দেখেন দুইটাই কিন্তু জোড়া।
হ্যাঁ মাশাআল্লাহ, সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
এটা কিন্তু বাইশের মডেল, এটা কিন্তু একুশের মডেল। তবে কোন গাড়িটা নাম্বার হয়েছে আমি বলতে পারবো না।
গাড়ি দেখলে বলতে পারবো না, আমরা দুইটা গাড়ি দেখাবো।
দেখা যদি কোনো ভাই বলতে পারেন কমেন্টে জানাবেন যে কোন গাড়িটা নাম্বার হয়েছে,
মনে একটা গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন হওয়া, একটা গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে, কোনটা হয়েছে আমিও ভুলে গেছি, কোনটা হয়েছে আমি নিজে বলতে পারতাম না, কারণ গাড়ির কন্ডিশন দেখে আসলে ধরার মতো না, এত ফ্রেশ কন্ডিশনে আছে।
কমেন্টে জানাবেন।
দুইটা করোলা ক্রস, আপনি যদি চান যে নাম্বার হয়েছে, এটা নিলে মিনিমাম পাঁচ থেকে ছয় লক্ষ টাকা সেভ হবে আপনার।
তারপরে হাইজ আমার কাছে আছে, হাইজ জোড়া পাবেন।
আচ্ছা
আর আজকে আমি এই যে সামনে পূজা উপলক্ষে মিনিমাম দেড় লাখ টাকা কমিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। জান আমি কিন্তু সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা দাম দিছিলাম, তাই এটার দাম যদি পূজার এই আপনার চার দিনের ভিতরে কেউ নেয় তাহলে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পুজো উপলক্ষে দাম কমাই দেন আপনারা। আচ্ছা আচ্ছা, এখন যেহেতু অফ, অনেকেই অফ আছে, অফ দিয়ে আছে, এই সময়টার মধ্যে যদি আইসা কেউ দেখে
করলা কষা কিন্তু আমি আমি হ্যাঁ এটা কিন্তু ডাউন পেমেন্ট আমি দিছিলাম চব্বিশ পঞ্চাশ। আজকের লাইভে কিন্তু আমি একবারে সীমিত লাভে দিয়ে দেবো গাড়িটা, যেহেতু আমার নতুন গাড়িগুলো নামতেছে এজন্য আমি চাইতেছি যে না আমার ফিরে আবার আপডেট হোক।
চব্বিশ পঞ্চাশ। আচ্ছা আজকে কোনটা দিয়ে প্রথমে চলেন সামনে থেকে শুরু করি।
তারপরে না আমি পিছনে আর একটু দেখাই আসি।
আচ্ছা চলেন আসেন।
ও বলতেছে ওর কাছে দেড় লাখ টাকা আছে, ও ওদিক যাইতেছে, আমার যাইতে কইলে দেড় লাখ আমার দিবা, খরচ দিবে। লম্বা লম্বা।
এই যে দেখেন আজকে আমার কাছে তিনটাই আছে নোয়া।
আচ্ছা আর
এটা হচ্ছে আপনার স্কোয়ার, আর এটা কালারটা কি দেখছেন, এটা কিন্তু ব্ল্যাক কালার না, হুম এটা কিন্তু পার্পল আপনার ইটা বলে, এই যে সুরমা কালার।
পার্পেল না, এটা পার্পেল বলে না? দেখেন এই এই দেখেন সেটটা দেখেন, হ্যাঁ
এটা কিন্তু রেড ওয়াইন না, একটা তো আছে পার্পল রেড ওয়াইন, এটা কিন্তু রেড ওয়াইন না, এটা কিন্তু সুরমা, সুরমা কালার।
না এটা রেড না, রেড না, সুরমা না। এই দেখেন মানে কালারটা কত সুন্দর, এটা হয়তো বুঝতেছেন আপনারা যারা দেখতেছেন।
এটা কিন্তু স্কোয়ার জিআই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার বিশের মডেল, এটা বিশের মডেল।
এটা বিশ, বিশের মডেল।
আর এই কালারটা এভেলেবেল কিন্তু, এটা কিন্তু নন হাইব্রিড।
এটা কি তেলে না হাইব্রিড?
এই কালার তো এভেলেবেল আসে নাই ভাই, আমি পাই পাই নাই এই কালার স্কোয়ার আপনার এভেলেবেল আসে নাই, এই বিশের থেকে আপডেট আইছে এটা।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডোর দুটি পাওয়ার।
হ্যাঁ, টু ডোর পাওয়ার। এটা
আচ্ছা, এটা দিয়ে শুরু করতেছেন, আনতে শুরু করে দিন বড় ভাই, আজ দিয়ে শুরু করবো।
হাইস্টটা শুরু করুন, আমি খালি জাস্ট একটু দেখাইলাম। এটাও কিন্তু বিশের মডেল, এটা কিন্তু আপনার নন হাইব্রিড, নন হাইব্রিড।
আচ্ছা, এটা বিশের মডেল, ওইটাও বিশের মডেল, এটাও নন হাইব্রিড, এটা নন হাইব্রিড, হাইব্রিড ছিল তো একটা ওরকম।
আর এটাও কিন্তু নন হাইব্রিড, তিনটা কিন্তু নন হাইব্রিড, ওটা সোল্ড আউট।
আলহামদুলিল্লাহ।
আর এই যে করলা করে দেখেন, আমি পিছন থেকে দেখতে হয় যে কোনটা রিকন্ডিশন আর কোনটা ইউজ হয়েছে, কোনটা নাম্বার হয়েছে। কোনো ভাই যদি ধরতে পারে তাহলে কমেন্ট একটু জানাবেন।
আচ্ছা, এটা আমিও ধরতে পারতেছি না। আচ্ছা, নাম্বারও নাই, কিছু বলার নাই, কোনটা নাম্বার হয়েছে কোন নাম্বার হয় নাই, বাট নাম্বার প্লেট এখনো লাগানো, ডিজিটাল নাম্বার প্লেট পাই নাই, রেজিস্ট্রেশন হয়েছে তো নাম্বার প্লেট এখনো আসে নাই। যাই হোক, আমরা নাহিদ ট্রেডার্স আছি ঢাকা রামপুর আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ঠিক পাশে। আর স্ক্রিনের মাধ্যমে আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আমরা এট ফার্স্ট একটা হাইস দিয়ে শুরু করতেছি। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বিশ, বিশের মডেল, সুপার জিএল জিএল
এটা হচ্ছে দুই হাজার দুই হাজার বিশের মডেল, বিশের না এটা জিএল, জিএল গ্লাস কিন্তু ব্ল্যাক, এই দেখছেন গ্লাস, এটা কিন্তু আবার দোয়েল এসি করা হয়েছে, দোয়েল এসি আছে, ফুল ফুল সিলিং আছে।
প্রাইভেসি গ্লাস। এই দেখেন ভিতরটা একটু দেখাই দিলাম, খুবই সুন্দর। আবার সিটগুলো সবকিছু সেট আপ করে দিবে, বাইরে নিজেরই সেট আপ করে দিবে। হ্যাঁ, এবং এটা কিন্তু ব্ল্যাক ম্যাট বলে। হ্যাঁ, একটু দেখাই দিই, এসির ব্যান্ডটা দেখছেন কত সুন্দর, জিএল। আর এটা ডাউন পেমেন্ট বারো লক্ষ টাকা দিলে হবে, রেজিস্ট্রেশন খরচ বাদে শুধু বারো লক্ষ টাকা দিলে আপনারা এই বিশের মডেলে একটা হাইস নিতে পারবেন। ঠিক আছে, টোটাল দাম হচ্ছে কত ভাইয়া? পঁয়ত্রিশ, ছত্রিশ লক্ষ, ছত্রিশ লক্ষ টাকা মোট দাম, বাট আপনি বারো লক্ষ টাকা দিলে নিতে পারবেন, আর রেজিস্ট্রেশন খরচ বাদে।
ছত্রিশ পঞ্চাশ, ছত্রিশ পঞ্চাশ। আর হ্যাঁ, রেজিস্ট্রেশন খরচ বাদে ওটা আপনি আলাদা পে করলেন, বা যদি মনে করেন যে না লোনের ভিতরে নেবেন সেটাও নিতে পারবেন, ওটা আপনার প্রোফাইলের উপরে ডিপেন্ড করে লোনটা হবে।
আচ্ছা, যারা লাইভ দেখতেছেন সাউন্ড ক্লিয়ার আছে জানান। এরপর কি কোনটা থাকবে মোহন ভাই?
এরপর আমি এই করলা ক্রস এটা দিয়ে শুরু করি।
করোলা ক্লাস দেখি। আচ্ছা, এটা এটাই মনে হয় নাম্বার করে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এটাই নাম্বার করা, এটা হচ্ছে একুশের মডেল, এটা হচ্ছে বাইশের মডেল। তবে আজকে আমি পার্থক্যটা একটু দেখাই দিই। এই গাড়িটা যে ভাই নেবেন এটা কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকার মতো রেজিস্ট্রেশন খরচ লাগবে।
আচ্ছা,
আর যদি লোন করেন সেই ক্ষেত্রে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা লাগবে, লোন প্রসেস ফি আছে ওটাও দিতে হবে। আর এই গাড়িটা যদি কোনো ভাই নেন, এটা লোন করা আছে, রেডি গাড়ি, এটা আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা সেভ হবে, ইন্স্যুরেন্সের টাকাও সেভ হবে, ছয়টা কিস্তি পরিশোধ হয়েছে এই টাকাটাও কিন্তু আপনার সেভ হবে।
রেডি,
আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনি সতেরো লক্ষ টাকা, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনি তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ
এটা কিন্তু আপনার ছয়টা কিস্তি পরিশোধ হয়েছে, ষাটটা কি ষাট কিস্তির গাড়ি, এটা
ষাট কিস্তির গাড়ি, ছয়টা পরিশোধ হয়েছে।
ছয়টা পরিশোধ হয়েছে। এটা কিন্তু আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের জেট প্যাকেজের জেট লেদারের, এটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে, প্যারারোমিক আছে।
আচ্ছা
আর এটা কিন্তু প্যারারোমিক নাই, এটা কিন্তু হার্ডটপটা,
আচ্ছা আচ্ছা, এটা তো প্রাণবিক নাই না, এটাতে নাই।
এটা প্যারারোমিক আছে, এটা কিন্তু নাই।
আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট লাগতেছে কত ভাইয়া?
তেইশ লাখ টাকা হইলে আপনি সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারতেছেন। আর ডাউন পেমেন্ট দিবেন, ডাউন পেমেন্ট তেইশ লক্ষ টাকা। আর এটা কিস্তি বাকি আছে লোক চুয়ান্নটা, প্রতি মাসে কিস্তি হয়েছে লোক আপনার উনসত্তর হাজার টাকা করে, উনসত্তর হাজার টাকা করে প্রতি মাসে কিস্তি।
উনসত্তর হাজার।
আর আমাকে এখন গাড়ির সাথে দিবেন তেইশ লক্ষ টাকা। আর গাড়ির সাথে আপনার কাগজ লাগবে লোক একটা ছবি আর ভোটার কার্ডের ফটোকপি, একটা চেকের পাতা, কিছু লাগবে না। আপনি সাথে সাথে গাড়ি ডেলিভারি নিয়ে যাবেন। আর এটা যদি নেন যে না ভাই আমি এটা নিবো না, এটা আমি লোন করে নিব, সেই ক্ষেত্রে এটা আমাকে দুই সপ্তাহ সময় দিতে হবে, দুই সপ্তাহ মিনিমাম সময় দিতে হবে।
আচ্ছা, আর হ্যাঁ দুই সপ্তাহ।
আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার ছবি, voter I D card, TIN certificate, bank statement, trade লাইসেন্সের ফটোকপি, বিদ্যুৎ বিলের কপি, একজন গ্রান্টার তার ছবি, ভোটার আইডি কার্ড, এই ধরনের ডকুমেন্ট লাগবে, সবই লাগবে এটা।
আচ্ছা, সবই লাগবে। হুম,
আর এটা কিন্তু আবার দুই সপ্তাহ পরেও আপনি গাড়ি পাবেন।
আচ্ছা,
আর যাদের লোন হয় না, সিআইবি খারাপ আছে, বাইরে থাকেন, এই মুহূর্তে রেডি গাড়ি প্রয়োজন, তারা এই গাড়িটা নিতে পারেন। আবার যদি মনে করেন যে না পাল কালার নেবেন, আনরেজিস্ট্রেশন গাড়ি আমার কাছে আছে, আমি দিতে পারবো। আর যেহেতু এটা রেজিস্ট্রেশন করা আছে, এটা চাইলে আপনি নিতে পারেন।
তাহলে এটা কত ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে?
এটা সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর এটার সাথে রেজিস্ট্রেশন খরচ আছে, টোটালি পড়া এটা বিশ লাখ করে যাবে,
বিশ লাখের মতো হইলে তাহলে নিতে পারবো, বাকি টাকা পাঁচ বছর পরিশোধ করতে পারবো।
নিতে পারবেন, পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন। আর এটা মোট দাম হয়েছে হলো আপনার আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। আচ্ছা, এরপরে আমরা নোয়াগুলো দেখাম বড় ভাই।
হ্যাঁ, নড়ি দেখাইতে পারি,
নোয়া যে তিনটা তেলের একসাথে দেখাই দিই। এই গাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, কালারটি খুবই সুন্দর।
এটা ভিতরে আগে একটু দেখাই দেখেন,
এটা ভিতরটা একটু দেখাই দিই, খুব সুন্দর একটা, এটা বিশের মডেল।
কারণ সবাই কিন্তু পাল ব্ল্যাক দেখতে দেখতে ভাই সবারই কিন্তু বিরক্ত লাগে যে ভাই এই গাড়ি আর আমার বিরক্ত লাগে।
হ্যাঁ, এই কালারটা কিন্তু একটা আনকমন কালার, কতটুকু বুঝতেছেন আপনারা জানি না, আমি একটু কাছে থেকে দেখাই দিই। কালারটা অনেক সুন্দর, সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, leather seat, leather captain seat, সিলিংটা কিন্তু ব্ল্যাক ম্যাট। হ্যাঁ, এই যে সিলিং মনিটর আছে,
এটা কিন্তু এই যে সিলিং মনিটর আছে দেখেন, কারণ জিআই প্রিমিয়াম স্কোয়ারের একমাত্র সিলিং মনিটর আছে, এগুলা কিন্তু অন্য অন্য গাড়িতে আসে না। এই যে দেখেন সামনে কিন্তু ক্যামেরা আছে দেখেন, আবার আবার এই জায়গাটা আছে কিন্তু এই যে দেখেন।
আর এই পাশে মনিটরটা খুব বড় একটা মনিটর, এটাও গাড়ির সাথে মনিটরই। হ্যাঁ, ওই পাশে একটা ক্যামেরা আছে, এই যে এই পাশে দেখেন ক্যামেরা আছে।
আর এত বড় মনিটর কিন্তু স্কোয়ার কোনো গাড়িতে আমি পাই নাই ভাই, মোহন ভাই কোনো গাড়িতে পাই নাই এত বড় মনিটর, দেখছেন?
হ্যাঁ, এবং সতেরো আঠারো ইঞ্চি হইব না?
হুম, অনেক বড় কিন্তু এটা, দেখছেন কত বড় দিচ্ছে এটা। এই যে দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর
দেখছেন এই যে সিটগুলো কিন্তু লেদার, এই যে লেদার।
লেদার সিট।
আর এটার আপনার মাইলেজ কিন্তু কম আছে, মাইলেজ কিন্তু কম আছে।
হ্যাঁ,
আমি বনাটা টুটে দেখি দেখেন,
এটা মাইলেজটা দেখেন তো কত আছে। ডোর কিন্তু দুইটাই পাওয়ার।
কারণ যারা ব্ল্যাক, পার্পেল, তারপর আপনার রেড ওয়াইন, তারপরে আপনার ওই যে ইয়াটা, এই যে টুডোর কিন্তু পাওয়ার, এটা
বাহ, two door power, octane driven.
পাল কালার দেখতে দেখতে যারা মনে করেন ব্ল্যাক দেখতে দেখতে যাদের না ভালো লাগে না ব্ল্যাক, তারা এই গাড়িটা এটা দেখতে পারেন।
হুম,
এটা কিন্তু একবার আনকমন একটা কালার। এই না, এটা আমি ইঞ্জিন আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন
আচ্ছা আচ্ছা বাবু ভাই thank you very মাচ সাথে থাকার জন্য। দেখেন ভিতর কিছু দেখা নেই একবারে, মনে হয়
না, তারপর যদি কোনো ভাই মনে করেন যে আমি চেক করে নিব, যে কোনো ব্রাঞ্চ থেকে, মাল্টি ব্রাঞ্চ থেকে আমরা চেক করে নিতে পারেন। যেহেতু এটা নতুন গাড়ি, বাংলাদেশে ইউজ হয় নাই, আনরেজিস্ট্রেশন গাড়ি এটা, এটা শুধু আপনি দেখা যায় অপশন শিট দেখবেন, আপনি গাড়ি নেবেন।
অবশ্যই চেক করে নিতে পারবেন,
আর এগুলো নিলে আপনি দুই চার পাঁচ দশ বছর আপনার হাত দিতে হবে না, না শুধু মোবাইলটা ঠিকমতো সার্ভিস করবেন, আর হলো আপনার ওই যে চাক্কা ব্রেক সার্ভিসিং হবে এই।
হাত দিতে হইব না। এটা সিস্টেমটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আমাকে সতেরো লক্ষ টাকা, আর এটা মোট দাম পড়বে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ।
সতেরো লক্ষ ছিচল্লিশ পঞ্চাশ।
আর বাদ বাকি সতেরো লক্ষ, ছেচল্লিশ পঞ্চাশ থেকে সতেরো লক্ষ টাকা মাইনাস হবে, বাদ বাকি যে টাকাটা থাকবে ওইটা ব্যাংক লোন হবে। আর ওটার বিক্রি করে আপনার কিস্তিটা হবে ষাট কিস্তি।
আচ্ছা, এরপর আমরা আরেকটা বিশের মডেল দেখাইতেছি,
এটা কিন্তু আপনার এস নোয়া, হ্যাঁ এস নোয়া, এস এস নোয়া যেটা, এটা কিন্তু টোটাল পাওয়ার পুশ স্টার্ট।
এক্স
আর এটা আপনি ডাউন পেমেন্ট দিতে পারবেন পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ, এটা ডোরগুলো একটু দেখে যাই আমরা। ডোর পাওয়ার কটা ভাইয়া? এটা
এটা টু ডোর পাওয়ার, এই দেখেন এটা টু ডোর পাওয়ার,
পাওয়ার অফ করা আছে যেহেতু চলো মানে পুশ স্টার্ট।
দেখছেন? হুম,
ভাই এর আগে দেখলাম ওটা কি পুশ স্টার্ট না?
কোনটা?
বড় ভাই ওটা পুশ স্টার্ট।
হ্যাঁ ওটা তো পঁচিশটা টু ডোর পাওয়ার, হুম পঁচিশটা টু ডোর পাওয়ার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুশ স্টার্ট চলবে।
এটা একবার অরিজিনাল জাপান থেকে এসেছে তেইশ হাজার মাইলেজ, জাপান থেকে এসেছে, এটা অপশন শিট আছে,
এটা তেইশ হাজার মাইলেজ। অথেন্টিক। এই যে দেখেন তেইশ হাজার মাইলেজ।
এটা এটা কিন্তু আইডল স্টপ আছে, এই যে দেখেন আইডল স্টপ আছে।
আইডিয়াল স্টার্ট এই পাশে। হ্যাঁ,
হুম,
এবং এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাক, ভিতরটা ফুল ব্ল্যাক। এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
এটা আপনার গাড়ির দাম পড়বে, এটা ডাউন পেমেন্ট পনেরো লাখ দিতে পারবে। আর এটা মোট দাম পড়বে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। আর ওই যে পাশে আরেকটা আছে উনিশের মডেল, ওইটার দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ।
উনচল্লিশ পঞ্চাশ।
আর ওটা ডাউন পেমেন্ট দিতে পারবে আপনার তেরো লাখ টাকা।
আচ্ছা, তাহলে এটা তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে বিশের মডেলই, উনিশের মডেল।
এটা উনিশে
আর এটা হচ্ছে বিশের মডেল পনেরো লক্ষ টাকা।
বিশের মডেল, এটা ডাউন পেমেন্ট পনেরো লাখ, পনেরো লক্ষ টাকা,
আর এই পাশে বিশের মডেল, এটা ডাউন পেমেন্ট লাগবে সতেরো লক্ষ টাকা,
সতেরো লাখ, সতেরো লক্ষ টাকা। আর এটা মোট দাম ছেচল্লিশ পঞ্চাশ। এটা কিন্তু বিশের model, two door power, G I premium square, যেটা স্কোয়ারের ভিতরে কিন্তু দুইটা থাকে, একটা থাকে স্কোয়ার আর একটা থাকে জিআই প্রিমিয়াম ভার্সন যেটা, হ্যাঁ শুধু জিআই থাকে যেটা, জিআই প্রিমিয়াম যেটা।
ছেচল্লিশ পঞ্চাশ। আর একটা থেকে শুধু জিআই, কিন্তু এটা জিআই প্রিমিয়াম, রাইট।
আর এই যে করোলা ক্রস আমি দুইটাই দেখাইলাম, এটা কিন্তু আপনার ব্যাগডালা পাওয়ার,
হুম, ব্যাগটা তো দুইটাই পাওয়ার মনে হয়, দুইটাই পাওয়ার,
হ্যাঁ ব্যাগডালা দুইটাই পাওয়ার। আর দেখা যায় অনেক সময় অনেকে ভাই বলে যে ভাই করোলা ক্রস এত দাম হয় কেমনে, কিছু কিছু আছে যেরকম আপনার এই করোলা ক্রসের ভিতরে হার্ডটপ থাকে, ওটার দাম একটু কমই থাকে, অনেকগুলো থ্রি সিক্সটি ক্যামেরা আসে না, অনেকগুলো বডি কিট আসে না, তারপর অনেকগুলো ব্যাগডালা পাওয়ার আসে না, এই কারণে অনেক কিছু অপশন মিলে এলাকা গাড়ির দামগুলো কম বেশি হয়।
কম বেশি হয়, রাইট।
আর এটা হচ্ছে আপনার ফুল লোডের গাড়ি, যেহেতু এটা প্যারানোমিক সানরুফ আছে, তারপর সিট পাওয়ার আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, আবার এটা মাইলেজও কম আছে, এটা সব দিকে চিন্তা ভাবনা করলে আপনার এটার প্রাইসটা একটু বেশি হবে।
হ্যাঁ, এই দেখেন সানরুফটা একটু দেখাই দিলাম,
আমার এটা ব্যাংক লোন করাও আছে।
মাশাআল্লাহ। এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং সাঁইত্রিশ হাজার মাইলেজ, সাঁইত্রিশ হাজার টোটাল মাইলেজ, সাঁইত্রিশ হাজার,
এই গাড়িটা যে চলছে বাংলাদেশে কেউ বলতে পারবে না যে গাড়িটা চলছে। এই দেন আমি ইঞ্জিন একটু দেখাই, এটা ষাট কিস্তির গাড়ি, ছয়টা কিস্তি পরিশোধ হয়েছে মাত্র। এই দেখ দেখছেন, কেউ বলতে পারবে না যে গাড়িটা বাংলাদেশে চলছে,
কত ফ্রেশ মাশাআল্লাহ।
দেখছেন।
তবে এই গাড়িটা যদি কোনো ভাই নেন, ব্যাংক লোন করা আছে, রেডি গাড়ি, এটা শুধু আপনি চুয়ান্নটা কিস্তি দিবেন চুয়ান্ন মাসে উনসত্তর হাজার টাকা করে। আর এখন আমাকে গাড়ির সাথে জমা দিবেন তেইশ লক্ষ টাকা দিলে আপনি সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবেন, একবারে সাথে সাথে ডেলিভারি।
একদম সাথে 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 ডেলিভারি। ঠিক আছে।
তারপরে এই যে সিএইচআর আছে দুইটা বিশের জোড়া আছে, দুইটাই কিন্তু বিশের মডেল,
সিএইচআর জোড়া আছে, এই সিএইচআর আমার জোড়াটা দেখাই দিই। এই পাশে আমার মাল্টি কালার ব্ল্যাক এবং পালের কম্বিনেশন আছে এই গাড়িটাতে। এটা মডেল হচ্ছে বিশের, দুইটাও বিশের, এটাও বিশের, তাই না?
দুইটাই বিশের, দুইটাই বিশের।
ডাউন পেমেন্ট মনে হয় সেমই,
ডাউন পেমেন্ট সেম, শুধু ফাইনালি যে দামটা একটু কম বেশি। যেরকম এটার মোট দাম পড়বে আপনার উনচল্লিশ পঞ্চাশ, আর এটার দাম পড়বে লোক আপনার আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ হ্যাঁ আটত্রিশ পঞ্চাশ ডিফারেন্স।
উনচল্লিশ পঞ্চাশ আটত্রিশ পঞ্চাশ, তার মানে কি এক লাখ টাকা ডিফারেন্স, এক লাখ টাকা।
এটা হচ্ছে বডি কিট আছে, এই যে টিআরডি বডি কিট আছে এটা, আবার পার্কিং সেন্সার আছে এটা।
এটা তো বডি কিট আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা T R D body kit, right, okay. এটা বিশের মডেল, এটা মাইলেজটা দেখি তো। হ্যাঁ সুমন ভাই,
এটা মানে একচল্লিশ হাজার সামথিং আছে। আপনার ভালো আছে,
একচল্লিশ হাজার। হ্যাঁ, লেদার সিট,
একচল্লিশ হাজার সামথিং আছে না এটা।
হ্যাঁ একচল্লিশ হাজার সামথিং। এবং দেখেন ফ্রেশটা শুধু দেখেন, মাশাআল্লাহ, একদম চমৎকার স্পয়লার। তাহলে এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো বারো লাখ, দুইটাই বারো লাখ, দুইটাই যেটা না বারো লাখ ডাউন পেমেন্ট, রেজিস্ট্রেশনের খরচটা আলাদা। আর এটা মোট দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, তার ভিতরে থেকে বারো লক্ষ টাকা মাইনাস হবে কিন্তু। আর এটা মোট দাম পড়বে লোক আটত্রিশ পঞ্চাশ, ওটা থেকে আপনার বারো লক্ষ টাকা মাইনাস হবে, রেজিস্ট্রেশন খরচ আলাদা।
আচ্ছা, তাহলে এটা একটু দেখাই দিই আমরা। হ্যাঁ, এটা বিশের মডেল, এটা মাইলেজটা দেখি সুমন ভাই। হ্যাঁ,
এটার মাইলেজ আছে পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার কিছু সামথিং আছে।
পঞ্চান্ন, পঞ্চান্ন। আচ্ছা, কালার কিন্তু দুটোই ভালো লাগতেছে, দুইটা কালারই খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। আজকে বেশি ভালো লাগতেছে এটা, আজকে এই কালোর সাথে এটা তো খুব সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর লাগতেছে।
পাল কালারটা।
দুটোই হাইব্রিড কিন্তু। হ্যাঁ, সিএইচআর দুইটাই হাইব্রিড।
সিএইচআর দুইটাই হাইব্রিড, দুইটাই আঠারোশো সিসি।
তো সিএইচআর সিএইচআর কি শুধু তেলের হয়?
না আমি তো পাইনি এখনো, করলা ক্রসও পাইনি আমি।
আমিও পাই নাই,
করলা ক্রস আমি শুনছি জাপান আছে, কিন্তু বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আসে না করলা ক্রস।
আসে নাই।
না, করলা ক্রস কিন্তু হাইব্রিড।
আচ্ছা
করলা ক্রস আপনার আঠারোশো সিসি, সিএইচআর আঠারোশো সিসি, পিয়াসও আঠারোশো সিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে বাইরে দুটা ফিল্টার আছে, এটা কিন্তু আপনার non hybrid. Non hybrid filter কিন্তু আমার কাছে ছিল না এতদিন, এটা কিন্তু গতকালকে আসছে।
আচ্ছা,
আর হ্যাঁ গতকালকে আসছে অলরেডি, গতকালকে আমি আল্লাহর মধ্যে বুকিং নিয়ে নিছি, এটা বুকিং হয়ে গেছে অলরেডি।
গতকাল আসছে না, বুকিং হয়ে গেছে।
তবে গাড়ি আমার কাছে আরো আছে, দেওয়া যাবে।
এটা এটা তেলের গাড়ি,
জাস্ট কালে আমি দেখালাম। এটা তেলের গাড়ি, এটা নন হাইব্রিড। এটা কিন্তু দুই হাজার বিশের মডেল, পুশ স্টার্ট। আমি একটু ওই ওই দিক দিয়ে, হ্যাঁ ওই সাইডটা একটু দেখাই, দেখেন।
ওই পাশে দেখেছেন, দাঁড়ান দাঁড়ান, ওই পাশে দেখা যায়, এই দেখেন মাশাআল্লাহ। এটা ডাউন পেমেন্ট লাগবে কত বললেন ভাই? বারো লাখ,
না এটা ডাউন পেমেন্ট দশ লাখ দিতে পারবো।
দশ লাখ না?
হুম দশ লাখ দিতে পারবো। আর এটা চাকার রিংটা দেখছেন ভাই কত সুন্দর আইছে,
খুবই সুন্দর, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এটা পঁচিশ স্টার, ঠিক আছে, একদম চমৎকার একটা কন্ডিশন আছে।
আবার দুই হাজার বিশের মডেল।
মডেল তো আপ মডেল,
হ্যাঁ দেখেন আমি ইঞ্জিন একটু দেখাই দিই, দেখেন এই যে এটা কিন্তু কোনো ওয়াশ পলি সার্ভিসিং কিচ্ছু করে না, আমি খালি জাস্ট পরে থেকে আনছি গতকালকে,
এই যে কন্ডিশনটা দেখেন, মানে কি দেখে না কিছু না, এই যে প্রত্যেকটা জিনিস।
দেখছেন।
তাহলে এটা দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে। মোট দাম কত ভাইয়া?
এটা মোট দাম পড়বে হলো আপনার উনত্রিশ লক্ষ বিশ হাজার, উনত্রিশ বিশ, উনত্রিশ বিশ।
উনত্রিশ বিশ, উনত্রিশ বিশ, ঠিক আছে। আর হাইব্রিডটা বলে দিই ভাইয়া,
আর এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল হাইব্রিড, এটাও বিশের মডেল, দুটোই আছে আমার কাছে।
এটাও বিশের মডেল।
এটা প্রাইস পড়বে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন সাড়ে সাত লক্ষ টাকা, আর বাদ বাকি টাকা কিন্তু ব্যাংক লোন হবে। এটাও কিন্তু পঁচিশটা,
এই যে দেখেন, এটা পঁচিশটা শুধু না, পুশ ইয়ে কি বলে এসিটা আছে,
এটা হাইব্রিড, ওটা নন হাইব্রিড।
ব্যাটারি বস্তা সবকিছু কমপ্লিট না ভাই?
হ্যাঁ এটা তো নতুন গাড়ি, এটা আমরা দুই চার দশ বছর এটা হাত দিতে হবে না এটাতে।
ভালো আছে, ঠিক আছে। একদম জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আমরা দেখাই দিলাম, শুধু নতুন গাড়ি দেখান তেমন কিছু নাই। আহ মিজানুর রহমান ভাই কিস্তির গাড়িটা আরেকবার দেখান। হ্যাঁ ভাইয়া, কোন গাড়িটা দেখাবো নাম বলবেন, গাড়ির নামটা বলবেন। পঁচিশটা, তারপর এটা মাইলেজ আছে সেভেন্টি নাইনটি।
আর এখন আমি দুটা ক্যাশ টাকার গাড়ি দেখাই, যাদের অল্প বাজেট আছে, ছোট ফ্যামিলি, স্কুল ডিউটি করার জন্য ভালো গাড়ি খুঁজতেছেন। আর ওই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে কালার করা হয় না, একবার অরিজিনাল কালার আছে। ওটা হচ্ছে ভিটস, ভিটস কিন্তু বেশিরভাগই আপনার এক হাজার তেরোশো সিসি হয়, এটা কিন্তু পনেরোশো সিসি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, আবার পঁচিশ স্টার, কারণ ভিটস কিন্তু পঁচিশ স্টার খুব কম আসছে বাংলাদেশে।
হ্যাঁ এটা কত?
আর পনেরোশো সিসি, এটা কালারটা কিন্তু অরিজিনাল কালার দেখেন, এই যে দেখেন, এই যে পুশ দেখছেন, পুশ, এই যে দেখেন পুশ দেখছেন, এটা কিন্তু
পঁচিশটা পনেরোশো সিসি, কালারটা খুবই সুন্দর কালার। পুশ, আচ্ছা মানে ডোরও পুশ, এর এই পাশে ভিতরটা কিন্তু পুশ স্টার্ট কিন্তু, এবং all auto, all auto, অ্যান্ড্রয়েড মনিটর,
হ্যাঁ all auto এটা। তারপরে ভিতরে মনিটর দেন কত বড় মনিটর, এই দেন পার্সোনাল ইউজের গাড়ি দেখছেন, ভিতরে ডেকোরেশনটা কত কত সুন্দর করছে।
মাশাআল্লাহ।
তারপরে এলপিজি করা, পনেরোশো সিসি এলপিজি করা।
এই যে দেখেন, মানে একদম ফুল ডেকোরেশন থেকে শুরু হয়ে দেখেন,
এটা কিন্তু আমি কোনো ওয়াশ পলি সার্ভিসিং কিচ্ছু করি নাই না।
কিছু হয় না না, এদের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
এই যে দেখেন, এই যে বিটস, বিটস পনেরোশো সিসি, যাদের লাগবে এই গাড়ি এটা নিতে পারেন। আর এটা আপনি চাইলে যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এটা সাউন্ড সিস্টেমটাও কিন্তু ভালো আছে।
এলপিজি সিলিন্ডার কো করিডোর, করিডোর রাউন্ড সিলিন্ডার, আচ্ছা আচ্ছা রাউন্ড সিলিন্ডার খুব দামি একটা সিএনজি করা আছে, সাউন্ড সিস্টেম কমপ্লিট।
সিলিন্ডার ভিতরে, হ্যাঁ এই যে, এই যে হ্যাঁ দেখেন, দেন দেখছেন এলপিজি করা আছে। এই যে দেন কোনো লাইট চেঞ্জ করা নাই, এই যে কত দেখছেন, দেখছেন প্রতিটা লাইট।
না না না, এটা কইটু কইটু।
এই যে দেন, এটা বাংলাদেশে কালার করা হয় না এখনো।
আচ্ছা তাহলে ভাই এটা দাম কত চান ক্যাশ টাকায়?
এই দেন কোনো খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই। এটা ক্যাশ টাকা দশ লক্ষ ষাট হাজার টাকা পড়বে।
দশ লক্ষ ষাট পঞ্চাশ করে দেন না, দশ লক্ষ পঞ্চাশ, তাহলে একটা ফিগার হয়ে গেল দশ লক্ষ পঞ্চাশ, তেত্রিশ serial, T V back camera, bumper বাম্পার, এবার টায়ার, রিম একদম টপ নচ কন্ডিশন আছে।
হ্যাঁ ঠিক আছে, দাম পঞ্চাশ করে দিলাম, দশ হাজার কমাই দিলাম, পঞ্চাশ। বাম্পারটা দেখছেন কত সুন্দর লাগানো।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে একটা চমৎকার গাড়ি। এটা এই ধরনের বাজেট অনেকের থাকে
আপনার দুই টাকার কোনো খরচ নাই গাড়িটা, যে আপনি নেওয়ার পরে যে দুই টাকার কাজ করবেন, আপনি চালাই চুলাই চেক করে একবার টেস্ট করে আপনি নিতে পারবেন।
না, দশ লক্ষ।
এই যে দেখেন ইঞ্জিনটা দেন,
আচ্ছা অনেক ভাই লোকেশনটা জানতে গেছেন, এই যে নাইট টেরাস ভাই কতটুকু দেখতেছেন জানি না, night Dhaka Rampura Aftabnagar East West University, ঠিক এর পাশেই আপনার এই শোরুমটা পেয়ে যাবেন।
দেখেন আমি কোনো ওয়াশ পলি সার্ভিসিং কিছু করছি, দেখেন দেখছেন অবস্থাটা দেখেন, দেখেন আমি কিচ্ছু করি না, কিন্তু যেভাবে আনছি ঠিক এভাবেই রাখছি আমি গাড়িটা।
এই যে দেখেন অবস্থাটা, কোনো ওয়াশ পলিশ হয় না।
দেখেন কিন্তু কোনো খোলা কাটা আছে এখানে দেখছেন, অরিজিনাল, একবারে অরিজিনাল কালার আছে, একশো একশো আছে।
দেখেন এই যে প্রত্যেকটা স্টিকার এখনো, গাড়ির একশো একশো, খুবই সুন্দর একটা গাড়ি, দাম মাত্র দশ লাখ পঞ্চাশ।
এটা দশ লাখ পঞ্চাশ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা কথা বলতে চান বিস্তারিত জানতে চান ফোন দেবেন। এবার একটা আমরা আইএসটি দেখাবো, যেটা সিসি কত ভাই? তেরোশো নাকি?
তেরোশো। এটা কিন্তু তেলের
তেলের গাড়ি তেরোশো সিসি। আর এটা সুমন ভাই নতুন বাইক গতকাল কিনছে, বাট এখনো মিষ্টি খাওয়ায় নাই, খাওয়াইবো আশা করি ইনশাল্লাহ।
মিষ্টি খাওয়াই আমি খাওয়াই ইনশাল্লাহ।
এটা গতকাল নিছে ভাই। এই হচ্ছে আমাদের আইএসটিটা, যেটা সিসি হচ্ছে তেরোশো।
তেরোশো।
সিলিন্ডার ফ্রেশটা দেখেন, মাশাআল্লাহ কন্ডিশন আছে, মাশাআল্লাহ একটা কন্ডিশন আছে। এবং টোটালি অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন এবং অল অপশন অটো, প্রত্যেকটা গ্লাস, লাইট, গ্লাস, চাকা, টায়ার, রিম, এই যে দেখেন একদম নতুনের মতো আলহামদুলিল্লাহ। অ্যান্ড্রয়েড মনিটর আছে,
এই গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই, যা আছে সব অরিজিনাল আছে।
অল অটো। এই দুটা গাড়ি কিন্তু ক্যাশে, হ্যাঁ এই দুটা গাড়ির ব্যাপার আবার কেউ কিস্তির জন্য বললেন না, যেহেতু দামে কম দাম, এই জন্য
ক্যাশে, এটা কোনো লোন হবে না না। আর এটা এটাও আপনার ফার্স্ট পার্টি মালিক, কাগজপাতি আপডেট আছে। আর এটা দাম পড়বে হলো আপনার আট লক্ষ পঞ্চাশ হাজার, আট লাখ পঞ্চাশ হাজার।
আট লাখ, এটা দাম কম আছে ভাই, হ্যাঁ
এটা কমাই দিছি আমি দাম, আগে ছিল নয় লক্ষ পঞ্চাশ হাজার, আমি আট লক্ষ পঞ্চাশ হাজার দিচ্ছি,
দশ লাখ টাকার কমে একটা চমৎকার গাড়ি, আট লাখ পঞ্চাশ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, তেলের গাড়ি পাবেন না, কোথাও পাবেন না।
আট লাখ পঞ্চাশ। আবার আবার ফার্স্ট পার্টি মালিক,
আবার ফার্স্ট পার্টি গাড়ি। এই পাশে আমাদের দিলাম দশ লাখ পঞ্চাশে স্মার্ট কারের মালিক, এলপিজি করা, পেপারস ফুল আপডেট, দুইটা গাড়ি ফুল পেপারস আপডেট আছে।
এটাও কিন্তু ফার্স্ট পার্টি মালিক, এটাও কিন্তু পেপার আপডেট, হ্যাঁ পেপার ফুল আপডেট দুইটাই।
যাই হোক, লাইট ট্রেডার ঢাকা রামপুর আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে আপনার এই শোরুমটা পেয়ে যাবেন। আর করোলা ক্রস, যেটা আমার এক ভাই বলতেছিল যে যেটা সাথে সাথে ডেলিভারি দেওয়া যাবে, এই গাড়িটার ব্যাপারে একটু আরেকটু বলে দিই আমরা। হ্যাঁ, এই যে পাশে এইটা, এটা হচ্ছে দুই হাজার, ভাইয়া বলেন এটা ডিটেলস বলেন।
দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন হয়েছে। এটা আপনার তিরিশ লক্ষ টাকা ব্যাংক লোন হয়েছে, তার ভিতরে ছয়টা কিস্তি গেছে, বাকি আছে চুয়ান্নটা। আর চুয়ান্ন কিস্তি মান্থলি কিস্তি আসলে উনসত্তর হাজার টাকা করে। আর আমাকে এখন গাড়ির সাথে জমা দিতে হবে তেইশ লক্ষ টাকা, দিলে আপনি সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবেন। আর চুয়ান্ন মাসে চুয়ান্ন কিস্তি পরিশোধ করতে পারবেন উনসত্তর হাজার টাকা করে। আর তারপরে যদি মনে করেন যে না আমি এটা নিব না, আমার আমার নামে লোন করে নিব, তাহলে এই যে আমার কাছে আছে বাইশের মডেল, এটা আপনার ডাউন পেমেন্ট দিতে পারবেন সতেরো লক্ষ টাকা। আর এটা মোট দাম পড়বে হলো আপনার আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার সাথে রেজিস্ট্রেশন খরচ এখানে পরে আপনার লোন করলে ইন্স্যুরেন্স সহ মোটামুটি তিন লক্ষ টাকা প্লাস চলে যায়। এই টাকাটা সন্ত আপনি দিতে হবে, মোটামুটি বিশ লাখ করে যাবে এটা।
আচ্ছা
তারপর যদি মনে করেন যে না পাল কালার নিবো, পাল কালার আমার কাছে আছে, চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা হয়েছে Dhaka Rampura Aftabnagar, B block main road, night traders.
Okay, সবাইকে ধন্যবাদ। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, লোকেশনটা ভাই বলে দিছে। আর যে চিনতে অসুবিধা হলে নাইট ট্রেডার্স লিখে গুগল ম্যাপসে লিখে অবশ্যই সার্চ করলে আপনার এক্সাক্ট লোকেশন পাবেন।
আর এখন থেকে আমার আমার প্রতি সপ্তাহে প্রতিনিয়ত আপনি কিন্তু আপডেট যে আপডেট গাড়িগুলো পাবেন, যেহেতু আমি এতদিন ছিলাম না, আমি একটু বাইরে দৌড়াদৌড়ি করছি, যেহেতু আমার মেয়েটা অসুস্থ ছিল, এজন্য গাড়িগুলো আনতে পারি নাই।
আমরা কিন্তু লাইভে গত এর আগে গত লাইভের আগে লাইভে আমরা দেখাইছি যে সুমন ভাই মেয়েটা একটু অসুস্থ ছিল, যার কারণে ভাই একটু সময় দিতে পারেনি। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু ভরপুর কালেকশন আছে শোরুমে, বাইরে ভিতরে প্রচুর কালেকশন, ভরপুর কালেকশন।
দেখেন হ্যাঁ
যার যে গাড়ি লাগে, যারা হাইস নোয়া যেটাই লোনে নিতে চান আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে যোগাযোগ করবেন।
আমার এই সপ্তাহে পরে গাড়ি ঢুকছে, হ্যাঁ পরে ছয় সাতটা গাড়ি ঢুকছে এই সপ্তাহে, এই যে আমি যেহেতু চার দিন ধরে বসতেছি, আর আরো তিনটে কিন্তু আসতেছে।
আর আরো দেখলাম আজকে আমার সামনে দুই দুই একটা মানে রেডি হচ্ছে, একটু আসতেছে, আমরা যেটা দেখলাম দুই একটা আরো আসতেছে আপকামিং।
আপনার সামনে কিন্তু ফোন দিচ্ছি আমার অলরেডি
অ্যাকোয়া আসবে, আর কি আরেকটা কি জানি ছোট গাড়ি।
একো আসবে, হ্যারিয়ার পাল কালার আসবে, তারপরে হাইস আসতেছে, আবার হলো আপনার এক্সিও তেলের গাড়ি আসতেছে।
ওকে, সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকেন, অবশ্যই আপনার স্বপ্ন একদিন পূরণ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে।